প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের মাধ্যমে আবারও আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নারকেল দিয়ে কচুর লতি রান্না করার রেসিপি। খুবই মজাদার একটা রেসিপি, স্কিপ না করে পুরাটাই দেখবেন। তো এর জন্য আমি একটা প্যান চুলায় দিয়ে দিয়েছি, হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কুকিং অয়েল, হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু সোনালি করে নিয়েছি। এখন এর মধ্যে আদা, রসুন আর জিরা তিনটা হাফ হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম, আর পাঁচটা শুকনো মরিচ বাটা। এখন মশলাটাকে একটু নেড়ে চেড়ে হালকা কষিয়ে নিয়ে কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম। হালকা কষিয়ে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দেব লতিটা। লতি নিয়েছি চারশো গ্রাম। লতি আর মশলাটাকে দুই তিন মিনিটের মতো নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখন আমি এর মধ্যে অ্যাড করব নারকেলের দুধ। একটা নারকেলের অর্ধেকটার দুধ আমি দিয়ে দিলাম এর মধ্যে। পাঁচটা কাঁচামরিচ, দুই তিন মিনিট পরে আবার ফিরে এলাম। এখন এর মধ্যে দিয়ে দেব আমি চেরাই করে রাখা নারকেল, অর্ধেকের কিছুটা, একটা নারকেলের অর্ধেকের কিছুটা, তার মানে ওয়ান ফোর্থ। আগে দিলাম অর্ধেকটা, এখন দিলাম অর্ধেকের অর্ধেকটা। দেখুন হয়ে গেছে, একদম ভিতরটাও বয়েল হয়ে গেছে, মধ্যে কোনো শিরের মতো নেই, তার মানে এখন আর গাল চুলকাবে না। তো আজকে আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।